And we will go back.
Okay, এই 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 সিনারিটা কিন্তু গাজীপুরের মতো লাগতেছে হঠাৎ করে, কারণ হচ্ছে গাজীপুরে এরকম থাকে বিশাল বড় বড় ইয়া এরকম জঙ্গল। বাট আমি কিন্তু কেরানীগঞ্জে এই রাস্তায় কখনো আসি নাই ভাই।
আমার সাথে মাঝে মধ্যে আইসো।
দিয়ে রাখছে আমার কি এই মেসেজ স্ক্রিনশট।
দেখছি একটা মানে একটা সিম্প্যাথি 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 নেওয়ার ট্রাই করতেছে, সিম্প্যাথি।
এগুলো হচ্ছে গিয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী আছে না, হ্যাঁ সিম্প্যাথি, ইসরায়েলের প্রধানমন্ত্রী আছে না নেতানিয়াহু, ওর মতন বুদ্ধি ওর মাথায়।
ঠিক আছে, যাই হোক, বহুত পেঁচাল হয়েছে, রাস্তার ভিডিও জোস সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। ক্যামেরা অন করছেন?
হ্যাঁ, ক্যামেরা অন
আরে জোস, নাইস।
ভাই, জোস। এই এই এই, হ্যাঁ
এন্দেন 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 এন্দেন।
এগুলো ব্যাপার না।
আরে মাঝে মধ্যে এগুলো করতে হয় ভাই, এগুলো বিষয় না।
হ্যাঁ বাবু ভাই ভাই বাবু ভাই ভয় পায় না, হ্যাঁ আর ওরা ভয় পায় না হইলো।
এই কাহিনী
এ রাস্তা কই গেছে এদিক দিয়া?
এর মনে আবার আইছিলাম। এ আশিক ভাই এদিকে আইছিলাম না আবার? আশিক ভাই কি নাই?
ও এর জন্য আশিক ভাই বলতেছিল যে সামনে চমক আছে।
হ্যাঁ সামনে সুন্দর একটা জায়গা আছে বসার লেগা।
অবস্থা দেখছেন, রোড বাইক নিয়ে আমরা কোন দিকে চালাই,
বৃষ্টি সিজন তো, এর আগে যখন আইছিলাম তখন শুকনা মাটি ছিল, এখন তো বালু দেওয়া। ও বাহ, ও বাহ ভাই, এটা এটা আমাদের চালা,
চালা যা চালা চালা।
এটা আমাদের চালা যাওয়ার জন্য রাস্তা না ভাই, এটা আমাদের চালা যাওয়ার রাস্তা না।
হ্যাঁ হবে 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 হবে, হাইটে গেলে আরো সমস্যা, পায়ে কাদা লাগবো।
হ্যাঁ তাও ঠিক আছে। নামতেই হবে। না না ওই ভাই ক্লিক ক্লিক করে নেবেন না, আমি ভাই দেখাইলে দিব আজকে ভাই।
হ্যাঁ চালায় আসতে পারবেন। সাইকেলের আকাশ ভরা তারা ভাই, সাইকেলের তো পুরো আকাশ ভরা তারা, কারণ রাস্তাটা খুবই জঘন্য ছিল, পানি কাদায় ভরপুর। তারপর হচ্ছে আবার হচ্ছে রিম ব্রেক, তো স এই কাদা কোদা রিম ব্রেকে লাগলে আপনার ইয়ে হয়, ব্রেকে শব্দ হয়, তারপর হচ্ছে আপনার রিম প্যাড অনেক তাড়াতাড়ি ক্ষয় হয়, এই আর কি অনেক অসুবিধা। সো যে এরিয়াটাতে ঢুকছি এরিয়াটা কিন্তু জোস, জোস মানে এক কথা জোস, পিওর গ্রাম এবং পিওর গাওয়া রাস্তা, একদম গ্রামের রাস্তা আর কি।
আমি তো চিন্তা করতেছি যে এ রোডে যে আমিনুল ভাইরে নিয়ে আইছে, তো আমিনুল ভাইয়ের প্রতিক্রিয়াটা কি একটু জানতে হবে, জানতে হবে। তো দেখি ওনার প্রতিক্রিয়া কি।